আচ্ছা, welcome back to my channel bot two point zero. তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি অ্যানাউন্সমেন্ট আমি জানিয়ে দিতে চাই। আমরা যারা যারা কেটিজেন মাইনার রয়েছি বা কেটি টোকেনের কাজ করছি, এটা কিন্তু খুব শীঘ্রই আপনার লিস্টিং হবে। তো গেট আইওতে এটা লিস্টিং হয়ে গিয়েছে বা প্রি ট্রেড চলছে। আপনারা যদি এই বিষয়টা দেখেন, তো এখানে বলা হয়েছে ট্রেডিং স্টার্ট শুরু হবে এগারোটা তিরিশ এম, সেপ্টেম্বর হচ্ছে সিক্সথ, ঠিক আছে। তো এটা কিন্তু অলরেডি গেট আইওতে কেটিজেনটা ট্রেড চলছে। তো আমরা মূলত এটা নিয়ে কথা বলবো না, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেখানে চলে যাই। তো এই অ্যানাউন্সমেন্টটা আপনার হচ্ছে কেটিজেন থেকে দিয়েছে বলে আপনাদের জানানো। তো আপনারা যারা যারা কেটিজেন ইউজার রয়েছেন অবশ্যই নিয়মিত এই কেটিজেন মাইনিং বটটাতে কাজ করবেন। ওকে, তো আমরা এটা নিয়ে কথা বলবো না, আমরা আজকে কথা বলবো টম মার্কেট নিয়ে। তো আমরা টম মার্কেট অ্যাপে চলে যাই। তো আমি এখান থেকে আমি বটে চলে যাব, যাওয়ার পরে যে টম মার্কেট অ্যাপটা রয়েছে আমার সেখানে চলে যাব। ওকে, তো আমি এখান থেকে টম মার্কেট অ্যাপে চলে গেলাম। তো এখানে একটা বিষয় শো করতেছে বা বিষয় নিয়ে আমাকে সবাই প্রশ্ন করতেছে যে ভাই মূলত এখানে কিসের টাইম কাউন্টডাউন চলতেছে বা এটা করলে উপকার কি হবে। তো এটা নিয়ে আমি আজকে কথা বলতে চাই। হ্যাঁ, তো গাইস আমি এখন বর্তমান অবস্থান করছি আমাদের যে টু মার্কেট অ্যাপটা রয়েছে সেখানে। তো এখানে যদি আমি এই যে ওয়ালেট দেখতে পাচ্ছি, ওয়ালেটে ক্লিক করি, তো ওয়ালেটে ক্লিক করার পরে আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করে, সবারই কিন্তু ওয়ালেটটা এখানে কানেক্ট করা আছে, এটা আমরা সবাই জানি। তো সেই ক্ষেত্রে আমি হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পরেই যে টাস্ক দেখতে পাচ্ছেন, টাস্ক, এই টাস্কে ক্লিক করব। ওকে, তো টাস্কে ক্লিক করার পরে আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি যদি এই বিষয়টা লক্ষ্য করেন, এখানে এই যে বিশ হাজার ডলার বি ডাব্লিউ বি গিভ হয়। তো সবাই মূলত এটা নিয়ে প্রশ্ন করছে যে ভাই আসলে এটা কি, এটা কি করতে হবে, এখানে কি আমাদের ডলার পে করতে হবে কি না, ইনভেস্ট করতে হবে কি না, নাকি ফ্রিতে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এখান থেকে দেখবেন এখানে কিন্তু কাউন্টডাউন হচ্ছে পাঁচ দিন চার ঘন্টা আট মিনিট, আবারও দেখবেন পাঁচ ফাইভ ডে ফোর আওয়ার, তারপর হচ্ছে আপনার এইট মিনিট, এখানে কিন্তু টাইমটা কাউন্টডাউন চলছে, ঠিক আছে। তো এই এখানে এটা আমাদের কাজটা কি বা এখানে করণীয় কি সেটা যদি আপনি আপনাদেরকে একটু বলতে চাই, আপনি এই দেখবেন ইভেন্ট রুলস, আমি মূলত বলি এটা হচ্ছে টু মার্কেট অ্যাপের এক একটি ইভেন্ট, ঠিক আছে। যারা যারা আমরা টু মার্কেটে কাজ করি বা সময় দেই, এটা কিন্তু টু মার্কেটের একটি ইভেন্ট চলছে। ওকে, যদি আমি এখান থেকে এই যে ইভেন্ট রুলস দেখতে পাচ্ছেন, ইভেন্ট রুলসে ক্লিক করি তাহলে কি দেখা যায় আমরা সেটা একটু আপনাদেরকে বোঝানোর আমি চেষ্টা করব। আপনি যদি এই এইগুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই লেখাগুলো যদি আপনি একটু দেখেন, এখানে বলা হয়েছে wallet assets are ten U S D T. আপনি যদি আপনার ওয়ালেটে দশ ইউএসডিটি রাখেন, you can receive, আপনি গ্রহণ করতে পারবেন অ্যান অ্যাডিশনাল টু স্টার। অর্থাৎ আপনি যদি আপনার ওয়ালেটে যদি আপনি দশ ডলারের মতো রাখেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু দুইটা করে স্টার এখান থেকে আপনার এই যে যোগ হবে আপনার ব্যালেন্স ইনক্রিজ করার জন্য, সরি আপনার প্রোফাইলের যে লেভেলটা রয়েছে সেটা ইনক্রিজ করার জন্য। Okay, additionally if you make an extra deposit, এর থেকে যদি আপনি আরও অতিরিক্ত ডিপোজিট করেন অ্যাটলিস্ট ফাইভ ইউএসডিটি, আপনি যদি আপনার ওয়ালেটে বিটগেট ওয়ালেটে পাঁচ ডলার যদি আপনি এখান থেকে ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে cryptocurrency on the TON chain, অর্থাৎ আপনাকে বলছে এখানে টন চেইন কিন্তু রাখতে হবে, টন রাখতে হবে, যেটা এক টন সমান কিন্তু আপনার পাঁচ দশমিক পাঁচ ডলারের কাছাকাছি। Okay, you can receive an extra two star. আবারও বলছে আপনি যদি পাঁচ টন যদি আপনি রাখতে পারেন আপনার বিটগেট ওয়ালেটে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এক্সট্রাভাবে দুইটা করে স্টার এখান থেকে নিয়মিত পেয়ে যাবেন। সেটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার আপনার যে টু মার্কেটের লেভেল রয়েছে সেটা কিন্তু আপগ্রেড করতে পারবেন। Okay, the holding snapshot on the event, অর্থাৎ তারা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিল যে অক্টোবর মাসে কিন্তু তারা আরেকটি স্ন্যাপশট নিবে, এটা আমরা সবাই জানি। Okay, the holding snapshot for event will be taken on September বারো। বলছে যে বারোই সেপ্টেম্বর, অর্থাৎ এই যে সামনে বারো সেপ্টেম্বর আসতেছে, তখন কিন্তু তারা আবারও আমাদের প্রোফাইলের একটা স্ন্যাপশট নিবে। যদি আপনি এই টেন ডলার ইউএসডিটি পাঁচ টন, তারপর হচ্ছে আপনি অ্যাটলিস্ট যদি আপনি এগুলো রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি স্টারগুলো এখান থেকে পেতে পারবেন। তো এটাই মূলত এখানে বলা হয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা মাইনার বটার রয়েছেন বা আপনারা যারা বিগ বটার, অর্থাৎ আপনাদের যদি অসংখ্য ডলার অথবা যদি টন কয়েন থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনারা এটা করবেন। কেননা আমরা যারা যারা ক্ষুদ্র মাইনার রয়েছে আমাদের কাছে এরকম এক্সট্রা ডলার অথবা কিন্তু টন কয়েন নাই, সেক্ষেত্রে এটা না করাই বেটার হবে আমার কাছে। তো আপনি যদি চান ভালো একটা অ্যাসেটস বা আপনার যদি আপনি রিস্ক নিয়ে আপনি যদি আপনার টমেটো অ্যাপটাকে যদি আপনি ইনক্রিজ করতে চান লেভেল, সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন। আর আমরা যারা যারা ক্ষুদ্র মাইনার আছি, আমি বলবো যে ইনভেস্ট না করাই এটা এখানে বেটার হবে। আমরা যে অবস্থায় আছি সেই অবস্থায় থাকবো। ওকে, তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন, সবারই ধারণা ছিল এটা নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি কিন্তু আমার চ্যানেলে নিয়মিত বিভিন্ন ধরনের ভিডিওগুলো আপলোড করতে পারি করে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।